কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ আগামী ১৩ই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচির ঘোষণা দেওয়ার পর রাজধানী জুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সম্ভাব্য সহিংসতা ঠেকাতে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সহ প্রায় ৬০,০০০ সদস্য মোতায়েনের প্রস্তুত নেওয়া হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শনিবার ঢাকা মহানগর পুলিশ ডিএমপির উচ্চ পর্যায়ের বৈঠকে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়, মিছিল বা সমাবেশ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, ১৩ই নভেম্বর ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলার আশঙ্কা রয়েছে। ইতোমধ্যে রাজধানীর কাকরাইল এলাকায় ৩টি স্থানে ৬টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আইনশৃঙ্খলা বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়িয়েছে। মেসেঞ্জার, সিগন্যাল ও হোয়াটসঅ্যাপ গ্রুপে নজরদারির মাধ্যমে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। ঢাকায় প্রবেশপথ, আবাসিক হোটেল, মেস ও শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ তল্লাশি অভিযান শুরু হয়েছে। গত শনিবার ডিএমপি ১৪২টি স্থানে নিরাপত্তা মহড়া পরিচালনা করে। এতে প্রায় ৭,০০০ সদস্য অংশ নেয়। অন্যদিকে র্যাব জানায়, মাঠ পর্যায়ে অতিরিক্ত বাহিনী মোতায়েন ও টহল বৃদ্ধি করা হয়েছে। চেকপোস্ট ও গোয়েন্দা নজরদারিও জোরদার করা হয়েছে। একই সঙ্গে ফেসবুক ও ইউটিউব থেকে ঢাকা লকডাউন সংক্রান্ত উস্কানিমূলক বার্তা পর্যবেক্ষণ করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এক সংবাদ সম্মেলনে বলেন, সরকার প্রস্তুত রয়েছে, জনগণের জানমাল রক্ষায় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি সেনা সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়ার গুজবকে ভিত্তিহীন বলে অভিহিত করেন। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সোমবার ১০ই নভেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এক স্ট্যাটাসে জানান, নিষিদ্ধ রাজনৈতিক দল বা সন্ত্রাসী সংগঠনগুলো যদি কোনো ধরনের বিক্ষোভের চেষ্টা করে তাহলে আইন তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। তিনি লেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের সহযোগী এবং গণহত্যাকারী নেত্রী সম্ভবত ভাবছেন এটি আবারও ২০০৬ সালের ২৮শে অক্টোবরের মতো সময়। তারা কল্পনা করছে দুপুরবেলা ডজন খানেক মানুষকে হত্যা করে হাজার হাজার সন্ত্রাসীকে ঢাকার কেন্দ্রে পাঠিয়ে রাস্তাগুলো দখল করবে। দুঃখিত, এখন এটি নতুন বাংলাদেশ। তিনি আরও লেখেন, জুলাই বিপ্লবীদের ধৈর্যের পরীক্ষা করবেন না এবং মনে রাখবেন এটি ২০০৬ সালের ২৮ অক্টোবর নয়, এটি জুলাই, চিরদিনের জুলাই। আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে জানানো হয়, জেলা পর্যায়ের পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকায় প্রবেশ করতে না পারে। সন্দেহভাজনদের আটক এবং যে কোনো ঝটিকা মিছিল সঙ্গে সঙ্গে ছত্রভঙ্গ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও কিছু আওয়ামী লীগ নেতা সড়ক অবরোধের ডাক দিয়েছিলেন, আবার অন্যরা তাদের গ্রেফতার করার জন্য আমাদের তথ্য দিয়েছে। তাদের অভ্যন্তরীণ কোন্দল আমাদের প্রচেষ্টায় সহায়ক হচ্ছে। ১৩ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও অন্যদের মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার দিনকে ঘিরে উত্তেজনা বাড়লেও আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, আতঙ্কের কিছু নেই, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার সব প্রস্তুতি সম্পন্ন। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।